নমস্কার বন্ধুরা, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন। আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নতুন একটা রেসিপি শেয়ার করার জন্য। বন্ধুরা, আজকের রেসিপিটা হচ্ছে শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন, আশা করছি প্রত্যেকের খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে পাশে থাকতে কিন্তু একদমই ভুলবেন না। বন্ধুরা, আজকের আমি আপনাদের সাথে কিন্তু শেয়ার করবো একটা চটপাটা রেসিপি, যেটা কিন্তু বানাতে আপনাদের কোনো কিন্তু ঝামেলাই নেই, ইনস্ট্যান্ট কিন্তু বানানো হয়েছে এবং এটা যেমন কুইক এবং ইজি একটা হচ্ছে স্ন্যাক্স রেসিপি, তেমনই কিন্তু খুব চটপটা খুব মজাদার একটা স্ন্যাক্স রেসিপি। তো বন্ধুরা, এই স্ন্যাক্স রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি সেটার জন্য কিন্তু একটু স্কিপ না করে সাথে থাকুন, তাহলে দেখতেই পাবেন এটা বানানো কতটা সহজ এবং এটা যতটা বানানো সহজ ততটাই কিন্তু একদম মনোমুগ্ধকর হচ্ছে একটা স্ন্যাক্স রেসিপি। তো চলুন আর দেরি না করে দেখিয়ে দিই। আজকের দেখুন রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো হচ্ছে লেস আর দুটো কুরকুরে আর দুটো ঝুড়ি ভাজা। আমি এখানে পাঁচ টাকা করে হচ্ছে দামের হচ্ছে প্যাকেট ব্যবহার করেছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমরা তো শুধু এমনি হচ্ছে লেস বা কুরকুরে তো অনেকই খেলাম, এবারে চলুন এই নর্মাল লেস আর কুরকুরে না খেয়ে এই হচ্ছে লেস আর কুরকুরে দিয়ে কিছু চটপাটা বানিয়ে ফেলি এবং সন্ধেটা একদম মুখরোচক চটপাটা করে তুলি। তো এটা আমি কিভাবে বানাচ্ছি চলুন দেখিয়ে দিই। আজকের কিন্তু এই রেসিপিটার জন্য এই তিনটে উপকরণ কিন্তু মেন অবশ্যই লাগবে। আর এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, আর পাত্রের মধ্যে দেখুন প্যাকেটগুলো হচ্ছে কেটে আমি হচ্ছে এর মধ্যে কুরকুরেগুলো নিয়ে নিচ্ছি। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি পাঁচ টাকার কিন্তু কুরকুরে প্যাকেট কাটলে তবু যদিও বা একটু মন ভালো লাগে, চিপসের প্যাকেট কাটলে কিন্তু একদমই ভালো লাগে না। দেখুন, কারণ পাঁচ টাকার চিপসের প্যাকেট কাটলে এতটাই অল্প থাকে যে দেখলেই মন কিন্তু একদমই খারাপ হয়ে যায়। তবু আর কি করার, চলুন হচ্ছে নিয়ে নিলাম কুরকুরে আর চিপস। এবারে নিয়ে নিয়েছি ঝুড়ি ভাজা। এবার এই সমস্ত উপকরণগুলোকে কিন্তু আমি একটু ভালো করে মিক্সড করে নেব। আপনারা চাইলে চিপসটা কিন্তু এরকম গোটাই রাখতে পারেন, আমি একটু হাত দিয়ে চিপসগুলোকে একটু ভেঙে দেব। দেখুন, এগুলোকে বেশি কিন্তু একদম ছোটো ছোটো টুকরো করার দরকার নেই, দু টুকরো বা তিন টুকরো হলেই চলবে। আপনারা চাইলে গোটাও রেখে দিতে পারেন। এবার আমি এর সাথে হচ্ছে দেখুন কি দিতে চলেছি। আমি এখানে দিয়ে দিয়েছি প্রথমেই কিন্তু শসা, তারপরে দিয়ে দিলাম হচ্ছে দেখুন পেঁয়াজ কুচি, এবারে দিয়ে দিচ্ছি টমেটো কুচি, আর এখানে ধনে পাতা কুচির হচ্ছে পরেই বন্ধুরা আমি দিয়ে দিয়েছি কিন্তু কাঁচা লঙ্কা কুচি। অবশ্য ঝালটা যে যার পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। আর সর্বশেষ দিয়ে দিলাম যেটা আজকের রেসিপিটাকে আরও মজাদার করে তুলবে, সেটা হচ্ছে পাতিলেবুর রস।
এখানে অবশ্যই কিন্তু ঝালটা একটু দেওয়ার চেষ্টা করবেন, তাহলে টক ঝাল মিষ্টি সব রকম কিন্তু টেস্ট আপনি হচ্ছে আজকের এই স্ন্যাক্সটার মধ্যে পেয়ে যাবেন। আর এটাকে কিন্তু হচ্ছে ব্রেক করার কোনো দরকার নেই, মানে রান্নাবান্নার কিন্তু কোনো ঝামেলা নেই, সব কিছু ঝামেলা ছাড়াই কিন্তু এটা চটজলদি বানিয়ে ফেলতে পারবেন বন্ধুরা। ইনস্ট্যান্ট কিন্তু ইজি স্ন্যাক্স মানে স্ন্যাক্স হিসেবে এর থেকেও কিন্তু আর ভালো কিছু হতেই পারে না। আর এটা কিন্তু এতটাই চটপাটা, ছোট থেকে বড় প্রত্যেকের কিন্তু হচ্ছে মন খুব ভালো হয়ে যাবে। তো বন্ধুরা আপনারা কিন্তু বাড়িতেই সন্ধেবেলা এটা ট্রাই করতে পারেন। দেখুন সমস্ত উপকরণ একসাথে মিশিয়ে নিলেই কিন্তু আজকে রেডি আমাদের হচ্ছে এই ডেলিসিয়াস হচ্ছে স্ন্যাক্স রেসিপিটা। আর দেখতেই পাচ্ছেন এটা কতটা হচ্ছে সুন্দর দেখতে হয়েছে। এটা যেমন সুন্দর দেখতে তেমনই কিন্তু চটপাটা টেস্টের। তো আর দেরি না করে চলুন এবার আমি এর স্বাদ নিয়ে নিই। আর আপনারা অবশ্যই হচ্ছে বাড়িতে হচ্ছে বানিয়ে ফেলুন দেরি আর না করে, এবং হচ্ছে নিজেও স্বাদ নিন এবং বাড়ির প্রত্যেককে কিন্তু এর স্বাদ অবশ্যই নিতে দিন। একবার যদি কেউ এই স্ন্যাক্স হচ্ছে ট্রাই করে থাকে তাহলে কিন্তু সন্ধ্যাবেলা এই স্ন্যাক্স ছাড়া কিন্তু আর তার সন্ধ্যাটা হচ্ছে কিন্তু মধুর হবে না। তো বন্ধুরা আবারও বলছি, আপনারা এই রেসিপিটা কিন্তু ট্রাই করুন এবং কেমন লাগলো আমার কমেন্টে জানাতে একদমই ভুলবেন না। ভালো যদি লেগে থাকে একটা লাইক অবশ্যই করো, আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে অল বাটনটা প্রেস করে আমার পাশে থাকতে একদমই ভুলো না। অবশ্যই অল বাটনটা প্রেস করে রেখো, তাহলে আমি নিত্য নতুন যখন আরও ভালো ভালো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার কিন্তু ডেসক্রিপশান চেক করতে একদমই ভুলো না, কারণ আমার ডেসক্রিপশানে রয়েছে আরও নিত্য নতুন আরও ভালো ভালো কিছু ট্রিক্স অ্যান্ড টিপসের ভিডিও এবং হচ্ছে দুর্দান্ত রেসিপি, স্ন্যাক্স রেসিপি। তো অবশ্যই কিন্তু আমার ডেসক্রিপশানটা চেক করে নিও। তো আজকের এই দুর্দান্ত স্ন্যাক্স হচ্ছে রেসিপিটা আমি কিন্তু শেষ করতে চলেছি এখানেই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Yeah.